ডাকসুতে দাঁড়াইছে সবাই, কিন্তু বসে আছে একজনে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে এমন ভিন্নধর্মী প্রচারণা নিয়ে নজর কেড়েছেন জিএস প্রার্থী মোহাম্মদ আশিকুর রহমান। নিজের ইশতেহারে তিনি আরও লিখেন, ডাকসুতে আগুন লাগাতে চলে এলাম বন্ধুরা। তবে পোস্টারে বসে থাকা আশিকের ছবিটি যেমন সাড়া ফেলেছে, তেমনি উস্কে দিয়েছে বিতর্ক। সিগারেট মুখে পায়ের উপর পা তুলে এ কেমন প্রচারণা? আবার অনেকে বলছেন এটাই শিক্ষার্থীদের রোজকার আড্ডা, নিয়ম ভাঙা জীবনের সঠিক প্রতিচ্ছবি। কোনো কৃত্রিমতা নেই, নেই ভালো মানুষের মুখোশ, সে যা তাই প্রকাশ করেছে পোস্টারে। যদিও আশিক জানিয়েছেন ছবিটা আসলে পিক্স আর্টের একটি স্টিকার, স্মোকিং সার্চ দিয়ে টেমপ্লেট বানিয়ে নিজের ছবির সাথে বসিয়ে দিয়েছেন। বাস্তবে তিনি সিগারেট বা অন্য কোনো কখনো নেননি। আবার টিভি টকশোতে সিনিয়র ও সমবয়সীদের সাথে আশিকের বাক্যবান, কথা বলার কিংবা বসার ভঙ্গিও নতুন করে জন্ম দিয়েছে বিতর্কের। পর্দার সামনে তাকে আরও দায়িত্বশীল আচরণ করার পরামর্শ দিচ্ছেন নেটিজেনরা। অনেকে বলছেন তিনি একজন স্রেফ অ্যাটেনশন সিকার, আর আশিক বলছেন এভাবেই তিনি কথা বলেন, কোনো রাগঢাক বা ভনিতা নেই। আর্থিক সততা, স্ট্র্যাটেজি দক্ষতা থাকা এবং নারী কেলেঙ্কারি ও ভাই ব্রাদার কোরাম না থাকাটাই তার শক্তি। সামগ্রিকভাবে জেনজিদের মতো সরাসরি ও টু the point প্রচারণা চালানোয় অনেকে একে বলছেন জেনজি স্টাইল প্রচারণা। আশিকুর রহমান ইংরেজি বিভাগের 2022-23 সেশনের শিক্ষার্থী, মাস্টারদা সূর্যসেন হলে অ্যাটাচড, অ্যানিমে ও মুভি দেখতে ভালোবাসেন। 24-এর 5 আগস্টের পর তিনি ভেবেছিলেন ছাত্রদের হাতে রাজনীতির নতুন পাঠ দেখবে বাংলাদেশ, সঠিক পথে এগোবে দেশ। কিন্তু দিন দিন ফিকে হতে থাকে স্বপ্ন। নতুনদের কোরামবাজি, গঠনতন্ত্রের ঠিক না থাকা, একে অন্যকে না মানা, নানামুখী ধান্দা বীতশ্রদ্ধ করে তোলে তাকে, নামিয়ে আনে ডাকসু নির্বাচনের মঞ্চে। ডাকসুতে সাধারণ সম্পাদক পদে নির্বাচনের জন্য মনোনয়ন জমা দেন তিনি। তিনি তার ইশতেহারে উল্লেখ করেছেন, ক্লাসে উপস্থিতির নম্বর শিথিল করবেন। তার মত হলো, কেন আমাকে 5 মার্কের জন্য ঘন্টার পর ঘন্টা বস্তা পচা লেকচার শোনা লাগবে? এর থেকে ক্লাস না করে ভালো রেজাল্ট করা যায়। And they use it as a weapon. Attendance 70 থেকে 75% হলেই ফুল মার্ক দেওয়া উচিত, আর 50% থাকলেও পরীক্ষায় বসতে দেওয়া উচিত। আশিক জানেন, যতই প্রতিশ্রুতি ফুলঝুরি ফোটানো হোক না কেন, বাস্তবতা হচ্ছে সদস্য হিসেবে তেমন পরিবর্তন আনার কারোরই সেভাবে সুযোগ নেই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে সর্বোচ্চ চাপ দেওয়াটাই মূল কাজ। এজন্য তিনি ইশতেহারে লিখেছেন, সমস্যাগুলো খুঁজবেন আপনারা, আমি রিপ্রেজেন্টেটিভ, আপনারা আমাকে সমস্যাগুলো বলবেন, সেটা নিয়ে দায়িত্বশীলদের সঙ্গে ফাটাফাটি করার দায়িত্ব আমার। ফাটাফাটি, প্রেশারাইজ, আলোচনা করে দাবি আদায় আমার কাজ, সোফায় বসে আরাম করে তামাশা দেখা আপনার কাজ। আশিকের মতে ক্যাম্পাসে সবচেয়ে অনিরাপদ মেয়েরা। টিএসসি, কার্জন হল, শাহবাগের মতো জায়গায়ও ছিনতাই বা হুট করে মোবাইল অথবা ব্যাগ টেনে নেওয়ার মতো ঘটনা ঘটে অহরহ। নির্বাচিত হলে মেয়েদের যাতায়াত, নিরাপত্তা, বিশেষ করে আবাসন সমস্যার জন্য ক্যাম্পাসে হল নির্মাণ অথবা কর্মচারীদের যে কোনো একটি ভবনকে হোস্টেলে রূপান্তরের বিষয়ে কাজ করবেন তিনি। এছাড়াও ক্যাম্পাস যেন বহিরাগত জনসমাবেশের পার্কিং স্লট আর মূত্র বিসর্জনের জায়গা না হয়ে যায়, এজন্য কণ্ঠ উচ্চকিত রাখবেন তিনি। তিনি উল্লেখ করেছেন, ঢাবিতে কুরআন তিলাওয়াত হবে, সাহিত্য সংস্কৃতি চর্চা হবে, কনসার্ট সব হবে, কেউ কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে না। আশিকুরের বিশ্বাস, শিক্ষার্থীরা পর্যাপ্ত ফান্ডিং পেলে মেধা আর রিসোর্স পরিপূর্ণভাবে ইউটিলাইজ করতে পারবে, উচ্চমানের গবেষণা হবে বিজ্ঞান ও প্রযুক্তিতে, এমনকি স্টেট অব the art টেকনোলজিও তৈরি করতে পারবে।